শীতের ফুলের বাগানে আমাদের চোখের পাশাপাশি অনেক প্রজাপতি আর মৌমাছিকেও আকৃষ্ট করে এই গাছটির ফুলগুলি। গাছগুলো যেমন খুব অল্প যত্নেই দ্রুত বেড়ে ওঠে, তেমন প্রতিটি গাছ থেকেই ফুলও পাওয়া যায় বেশ ভালোই। তাই যারা এই শীতে চাইছেন অল্প সময়ে নিজের ফুলের বাগানকে অথবা ব্যালকনিকে আরও সুন্দর করে তুলতে, তারা চাইলে এই গাছটি বসাতেই পারেন। গাছটির নাম গার্ডেন কসমস বা মেক্সিকান স্টার। সাধারণত এটিকে কসমস বলেই আমরা সবাই জানি। এই গাছটির দুটো প্রজাতি বেশি পাওয়া যায় এই শীতে নার্সারিগুলোতে, একটি ছোট আর অপরটি বেশ লম্বা ও বড় প্রজাতির। এই লম্বা প্রজাতির গাছটিকে টবে না বসিয়ে জমিতে বসালে বেশ বড়ই হয় দেখেছি, কিন্তু টবে সাধারণত 2 থেকে 4 ফুট উচ্চতা অবধি বেড়ে ওঠে এবং একটা গাছ টানা বেশ কয়েক বছর ভালোই ফুল দেয়। তাই আপনারা টবের পাশাপাশি বাগানেও বসিয়ে দেখতে পারেন। আর বাগানে বসালে শীতকাল ছাড়াও অন্য ঋতুগুলোতেও এই গাছে ফুল ফুটতে দেখা যায়। তার মধ্যে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সব থেকে বেশি। গোলাপি, সাদা, বেগুনি ইত্যাদি রঙের হয়ে থাকে এই গাছের ফুলগুলি। তবে ফুলের পাশাপাশি এই গাছের পাতাও খুব সুন্দর, অনেকটা গাজরের পাতার মতো। তাই এই সুন্দর গাছটি টবে বসাতে কেমন মাটি নেবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং প্রচুর ফুল পেতে কি কি খাবার দেবেন, আজ আপনাদের সেই সব ব্যাপারেই বলবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমি এই রকম কিছু ছোট কসমসের চারা নার্সারি থেকে কিনে এনেছি, আর এইগুলো আমি বসানোর জন্য এক ভাগ মাটি আর এক ভাগ এক বছরের পুরানো গোবর সার নিয়েছি। এই দুটো উপাদান আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এই রকম একটি বড় প্লাস্টিকের ট্রেতে। এবার এই ট্রেতে একটি করে চারা গাছ আমি বসিয়ে নেব। আমি মাটিটি একটু জল দিয়ে আগেই ভিজিয়ে নিয়েছিলাম যাতে চারা গাছগুলো বসাতে সুবিধা হয়। তাই আপনারা যদি টবে বসান তাহলে ঠিক একই পদ্ধতিতে বসাতে পারেন, কোনো সমস্যা হবে না। সব গাছগুলো বসিয়ে নেওয়ার পর এবার ট্রেটিকে আমি 3 থেকে 4 দিনের জন্য কোনো ছাওয়া জায়গাতে রেখে দেব। আর তারপর রোজ অন্তত 1 ঘন্টা করে রোদ লাগাবো গাছগুলোতে। আর গাছগুলো অন্তত 1 ফুট করে হয়ে গেলে সারাদিন পুরো রোদটাই লাগানো যেতে পারে গাছগুলোতে।
প্রথম ফুলের দেখা পেলাম এক মাসেই। কুঁড়িও এসেছে প্রায় প্রতিটি গাছ থেকেই। কুঁড়ি আসার আগে পর্যন্ত আমি গাছগুলোতে খোল জল এবং ডিএপির 20 থেকে 25টি করে দানা 10 দিন অন্তর দিয়ে গিয়েছিলাম, আর সাথে এনপিকে 19-19-19 দিয়েছিলাম এক চামচ মাসে একবারই। আপনারা যদি 6 থেকে 8 ইঞ্চির টবে বসান তাহলে তার জন্য 6 থেকে 8টি করে ডিএপির দানা দেবেন, আর এনপিকে 19-19-19 হাফ চামচেরও হাফ দেবেন টবের মাটির চারপাশে। কসমস খুব দ্রুত বৃদ্ধি পায় আর ফুলও আসে নভেম্বরের শুরু থেকেই। খুব বেশি পোকামাকড়ের আক্রমণ এই গাছে হয় না। যদি তেমন দেখেন তাহলে নিম অয়েল প্রতি সপ্তাহে একবার অথবা সুপার সোনাটা মাসে একবার করে স্প্রে করতে পারেন, তাহলে পোকামাকড় থেকে এই গাছকে অনেকটাই দূরে রাখতে পারবেন। গাছটি সূর্যের আলো খুব পছন্দ করে। একবার গাছটি ধরে গেলে তাই সারাদিন রোদে রাখলেও গাছটি বেশ সয়ে নেয় দেখেছি। তাও মাটি শুকিয়ে গেলে জল দিতে কিন্তু ভুলবেন না আপনারা। আর যে ফুলগুলি শুকিয়ে যাচ্ছে সেগুলি কেটে আর একবার ভালো করে শুকিয়ে নিতে পারেন, তাহলে পরের বছরের জন্য বীজ রেডি থাকবে। আর অপেক্ষা করতে হবে না নার্সারি থেকে চারা গাছের জন্য, তখন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এই কসমসের ছোট্ট চারা গাছ। তাই আপনার সুন্দর ফুলের বাগানকে এই শীতে আরও সুন্দর করে তুলতে এই গাছটি অবশ্যই একবার বসিয়ে দেখুন, আপনাকে হতাশ করবে না এই কসমস। আর আমি যেভাবে বললাম ওইভাবে পরিচর্যা করলে দেখবেন বেশ ভালোই রেজাল্ট পাবেন। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.